বিসমিল্লাহির রহমানির রহিম। জিনের নজর অথবা জাদুর কারণে যদি আপনার শরীরের মাংস কাঁপে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে শরীরের বিভিন্ন মাংসে অংশ কেঁপে উঠছে বা কাঁপছে, একা একা কাঁপছে, তাহলে বুঝতে হবে ওখানে জিনের সমস্যা আছে। অর্থাৎ জিন দূর থেকে নজরও করতে পারে সেখানে, অথবা সেখানে জিন ঢুকে বন্দী হয়ে আছে, যার ফলে আপনাকে বলছে যে আমি এখান থেকে বের হতে চাচ্ছি, আমাকে বের করো, বা আমি এখানে আছি, ইঙ্গিত দিতে পারে যে আমি এখানে আছি। তো এই যে ইঙ্গিত এবং শরীরের মাংস বিভিন্নভাবে কাঁপতে থাকে, তো এটা কিন্তু অনেকের সাথে হয়। বিশেষ করে এটা খুবই ভয়াবহ অবস্থা যাদের শরীরের মধ্যে মাংসের ভিতরে এভাবে কাঁপাকাঁপি করা হয়, মানে কাঁপাকাঁপি করে থাকে জিন শয়তানেরা, তাদের জন্য এই আমলটা আজকে আমি শেয়ার করছি আপনাদেরকে। তো এই আমলটা কেন করবেন? কেন করবেন? কারণ এই আমলটা যদি আমি আজকে যেটা শিখাবো, এই আমলটা আপনি যখন করবেন তখন আপনার যে শরীরের রগে রগে শিরা উপশিরায় যে শয়তানগুলো বন্দী হয়েছিল বা কাঁপাকাঁপি করছে, মাংস কাঁপাচ্ছে, এই শয়তানগুলো বের হয়ে যেতে বাধ্য হবে এই আমলের ফলে ইনশাআল্লাহ। এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ। আমি খুবই সংক্ষেপে খুবই দ্রুত করার চেষ্টা করি যাতে আপনাদের সহজ হয়, যাতে ভিডিওটা লম্বা না হয়, ঠিক আছে? তো আমি খুব সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। একটা কাজ করবেন, তাহলে কালো জিরার তেল নেবেন। কালো জিরার তেল একটি বাটির মধ্যে ঢেলে নেবেন। নিয়ে আপনি প্রথমে উজু করে দুরূদ শরীফ পড়বেন 11 বার, দুরূদ ইব্রাহিম 11 বার পড়েন। পড়ার পর আপনি ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু এই নামটি 313 বার পাঠ করবেন। পড়া শেষ হলে তেলে 3 বার ফু দিবেন। এরপর সেই তেল সকাল ও রাতে দুই সময় বুকে, ঘাড়ে, কাঁধে ও পেটের চারদিকে হালকা মালিশ করবেন। এইভাবে 21 দিন করলে ইনশাআল্লাহ শরীরের ভিতরের ভয়, নড়াচড়া, অনুভূতি, চাপ, অস্থিরতা সব শান্ত হয়ে যাবে এবং শরীর আধ্যাত্মিকভাবে সুরক্ষিত হবে এবং এই শক্তি তৈরি হবে ইনশাআল্লাহ। এমন শক্তি তৈরি হবে যে শক্তি ভেঙে কখনো শয়তানগুলো আর শরীরে ঢুকতে পারবে না। এটা এমন শক্তি, ঠিক আছে? অনেকেই দেখা যাচ্ছে যে এই সমস্যায় ভুগছেন, যে মাংস লাফাচ্ছে কিন্তু কিছু বুঝতে পারছেন না যে কেন লাফাচ্ছে, এটা হঠাৎ অদ্ভুত কেন লাফাচ্ছে। আসলে এই মাংসটা লাফায় জিন দূর থেকে নজর করলে, ক্ষতি করলে, জাদু করলে এবং ভিতরে জিন প্রবেশ করে বসে থাকলে তখনই একমাত্র হতে পারে। তো আপনি এই আমল যখন নিয়মিত করবেন, তেলটা যখন আপনি মালিশ করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার শরীর থেকে এই শয়তানগুলো পালাতে বাধ্য হবে, ঠিক আছে? এই শয়তানগুলো শরীর থেকে পালাতে বাধ্য হবে। সকালে মালিশ করবেন, রাতেও মালিশ করবেন, একদম পুরো শরীরে মালিশ করবেন, কোনো জায়গা বাদ দিবেন না। তো সহ্য না করতে পেরে যদি পালায় যায় তো পালায় গেল, আর না গেলে দেখবেন ইনশাআল্লাহ 21 দিনের মধ্যে পুরোপুরি এই শয়তানগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এটা তো পরীক্ষিত একটা আমল। তো অবশ্যই আমলটা করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন এখনই, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই এবং এগুলো সুন্দর সুন্দর আমলগুলো শেয়ার করে দিচ্ছি, এরকম কোথাও দিবে না। তাই আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এরকম ভিডিও পেতে আপনারা এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং ইনশাআল্লাহ আরও সামনে নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনবো ইনশাআল্লাহ। আপনারা সে পর্যন্ত পাশেই থাকবেন। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।